অবৈধ প্রবাসী, আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন, এই তিন ক্যাটাগরির প্রবাসীকে কিভাবে আটক করা হবে, কোথায় রাখা হবে এবং কিভাবে দেশে পাঠানো হবে, সকল প্রক্রিয়া সম্পূর্ণ করেই মাঠে নামছে কুয়েতের বিশেষ চৌকস বাহিনী, যার মূল উদ্দেশ্য হচ্ছে কুয়েতের শ্রমবাজারকে সুসংগঠিত করা। আরবি দৈনিক আল রায় যে তথ্যটি প্রকাশ করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করছি। আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী ভাই বোনের এই ইনফরমেশনগুলো জানার প্রয়োজন রয়েছে কুয়েতে থাকতে হলে, কৌশলের অবলম্বন করতে হলে। দৈনিকটির যে প্রতিবেদনটি, নির্বাসনের আগে ভিসা অপরাধীদের জন্য 4টি সাইট বরাদ্দ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার সকল সেক্টরকে রেডি করেছে এই অভিযানের জন্য, যেখানে বলা হয়েছে রেসিডেন্সি আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে একটি নিরাপত্তা অভিযান চালাবে তারা সারা দেশ জুড়ে, যা 30শে জুনের পর থেকে, মানে 30শে জুন কুয়েতের সাধারণ ক্ষমার সময়সীমা শেষ হচ্ছে। মন্ত্রণালয়ের বিশ্বস্ত সূত্র থেকে জানানো হয়েছে, ক্যাম্পেইনটি প্রথম উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীর নির্দেশনা অনুসারে সুরক্ষা, আবাসিক বিষয়ক তদন্ত, অপরাধ তদন্ত, উদ্ধার, বিশেষ পরিষেবা অধিদপ্তর অংশগ্রহণের সাথে সকল পৌরসভা একসাথে যোগ দেবে, মানে 6টি পৌরসভা একসাথে কাজ করবে। শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা ব্যাখ্যা করেছেন, ব্যাপক নিরাপত্তা অভিযানের মূল লক্ষ্য হল রেসিডেন্সি আইন লঙ্ঘনকারীদের কুয়েত থেকে সমূলে নির্মূল করা, এমনকি যারা খামার, চ্যালেট এবং প্রত্যন্ত অঞ্চলে রয়েছে সেখান থেকেও তাদেরকে ধরা হবে। যারা এই লঙ্ঘনকারীদের আশ্রয় দেবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, যা আগেই ঘোষণা করা হয়েছিল। এখানে নিশ্চিত করা হয়েছে লঙ্ঘনকারীদের জন্য 4টি সাইট বরাদ্দ করা হয়েছে, যার সময়সীমা এবং নির্ধারিত তারিখের মধ্যে এই কার্যক্রম সম্পূর্ণ করবে। তারা বলেছে যে এই সাইটগুলোর মধ্যে রয়েছে সোলোবিয়া কারাগার কমপ্লেক্স, আবাসিক বিভাগ, কিশোর কল্যাণ বিভাগ এবং জাতিসংঘের রাউন্ড অ্যাবাউট, যেটি আগের আল আজহাম বরাবর রেসিডেন্সি ইনভেস্টিগেশন জেনারেল ডিপার্টমেন্টের ভবন, যেটি নির্ধারণ করা হয়েছে। এখানে 3500 লোককে রাখারও প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। এই 3500 লোককে আটক করার পর তাদেরকে তাদের নিজ নিজ দেশে পাঠানোর জন্য দূতাবাসগুলোর সহযোগিতা নিতে হবে। দূতাবাসগুলোর নথিপত্র সংগ্রহ করার জন্য প্রতিটি দূতাবাসের সাথে অলরেডি কাজ শুরু করে দিয়েছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সহ যে সকল সেক্টর এই খাতে কাজ করবে।
তার মানে ব্যাপারটা একবারে ক্লিয়ার, এতদিন ধরে যতই হুমকি দামকি দেওয়া হচ্ছিল এটি বাস্তবে রূপান্তরিত করতে যাচ্ছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জুন মাসের 30 তারিখের পর থেকে। এই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত নিরাপত্তা বিষয়ক সহকারী under secretary major general Abdullah Safa Al Molla, যিনি লঙ্ঘনকারীদের বিরুদ্ধে মাঠে অভিযানের প্রধান দায়িত্বে ছিলেন, এ সময় তিনি সম্পূর্ণ ব্যাপারটি মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী কাজ চলছে বলেও নিশ্চিত করেছেন। একবারে স্পষ্ট, কুয়েতের সরকার নতুন দিক নির্দেশনা নিয়ে মাঠে নামছে। আমরা এই প্রতিবেদনটি প্রকাশ করেছি, আপনারা অনেকেই বলেছেন আমরা ভয়ভীতি দেখাচ্ছি। এখানে ভয়ভীতি দেখানোর কিছুই নেই, কারণ কুয়েতের সরকার যে নির্দেশনাগুলো নিয়ে কাজ করছে, যা প্রকাশ করেছে তা আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের কেন আমরা ভয়ভীতি দেখাবো? আপনি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, আপনি আমার ভাই, আমি আপনার ভাই, আপনি আমার বোন, আমি আপনার ভাই। ব্যাপারটা এভাবেই কাজ করছে। আপনার কোনো ক্ষতি হোক এটা আমরা কখনোই চাই না। এই পরিস্থিতিতে যারা বৈধভাবে সকল নিয়ম কানুন আইন মেনে কুয়েতে থাকছেন বা থাকবেন, সকলকেই বলবো আপনি আপনার অবস্থান থেকে আপনার সহপাঠী, আপনার দেশের লোক, আপনার এলাকার লোক সকলকেই তথ্য উপাত্ত বা পরিস্থিতির ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে একজন প্রবাসীও আতঙ্কিত না হয়, ক্ষতিগ্রস্ত না হয় বা যে কোনো ফরম্যাটে ভালো থাকে। কারণ কুয়েতের সরকার যদি না চায় কেউই কুয়েতে থাকতে পারবে না শ্রম আইন লঙ্ঘন করে, আকামা আইন লঙ্ঘন করে বা অবৈধভাবে। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।